45,000 টাকা।
45,000-এ এটা দিবে 1,10,000, 1,12,000, 1,12,000,
দিলাম 1,15,000, দিলাম 1,12,000, 1,12,000, 20,000 টাকা, 1,20,000, 65,000, দিলাম 62,000, দিলাম 60,000, দিলাম 10,
1,20,000, 60,000, 60,000, 10 না 8,
দিলাম 9,
1,08,000 টাকা, 1,20,000-এ।
দিলাম 1,20,000-এ।
নাম্বার করা 2022।
নাম্বার করা 2022, 1,25,000 টাকা, 1,45,000 টাকায় লেক্স মোটা R9, 1,20,000 টাকা, অনলি 1,12,000 টাকা। রাইডার 1,20,000 টাকা, NS 90,000 টাকা, TVS striker 85,000 টাকা, পালসার 1,08,000 টাকা, ইয়ামা ফেজার আছে অনলি 1,85,000 টাকা, অ্যাপাচি RTR 85,000 টাকা, 4V 1,60,000 টাকা, CRZ 1,25,000 টাকা। লেক্স মোটো R9 version 4 2021-এর গাড়ি, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible, 26 সাল কাগজ কমপ্লিট, ঢাকা মেট্রো নাম্বার করা।
ওকে,
আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু ভার্সন 4-এর প্রাইস অনলি 1,50,000 টাকা।
একটু কমায় দিয়ে একদম ফিক্স করে দেন।
দিলাম 2,000 টাকা ডিসকাউন্ট, 1,48,000 টাকা।
1,45,000,
দিলাম 1,45,000 টাকা।
45,000-এ।
1,45,000-এ লেক্স মোটো R9 version 4 গাড়ি, ভার্সন 4 এটা।
ভার্সন 4 এটা কিন্তু ভার্সন 3 বা 2 না, এটা কিন্তু ভার্সন 4। আচ্ছা, আছে কিন্তু এখানে CRZ।
এইচ পাওয়ার CRZ, H পাওয়ারের CRZ 2020-এর গাড়ি, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible, গাড়িতে কোনো কাজকাম কোনো কিছু নেই, জাস্ট নেবেন আর চালাবেন।
ওকে,
আর এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র এইচ পাওয়ার CRZ 1,30,000 টাকা ভাই, 30,000 টাকা।
1 লক্ষ কত? না, কমাই দিতে হবে।
আচ্ছা দিলাম 2,000 টাকা ডিসকাউন্ট, 1,28,000, দিলাম 25, দিলাম 25,000 টাকা, 1,25,000 এইচ পাওয়ারের CRZ।
25, 25,000, 1,25,000, 1,25,000 CRZ। আচ্ছা, ওইখানে দেখবো হচ্ছে এখানে একটা আছে 4V X connect ABS।
4V X connect ABS, TVS এর 4V X connect ABS 2021-এর model, ফার্স্ট মালিক, digital smart card, any time name transfer possible.
ওকে,
আর এটার প্রাইস দিচ্ছি অনলি 1,65,000 টাকা, অনলি 1,65,000 টাকা।
1,65,000, X connect ABS double disc number করা
X connect ABS double disc number করা গাড়ি 1,65,000, দিলাম 62,000, দিলাম 60,000, 60,000।
60,000, 60,000, 60,000, 60,000। এটা কিন্তু X connect ABS double disc.
X connect ABS double disc.
আচ্ছা, এরপরেই আছে কিন্তু CRZ এর আরেকটা বাইক এখানে, রেড colour, একটা না দুইটা আছে এখানে।
H power CRZ, এটা হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার করা, 2 বছরের কাগজ করা, ঢাকা মেট্রো নাম্বার করা, 2 বছরের কাগজ করা, এইচ পাওয়ারের CRZ গাড়িটা ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible.
ওকে, আচ্ছা,
গাড়িতে কোনো কাজ কাম কিছুই নেই, জাস্ট নেবেন আর চালাবেন। গাড়িটা মিটারটা একটু সমস্যা আছে, এই জন্য গাড়িটার প্রাইস দিচ্ছি অনলি কত, 1,25,000 টাকা।
1,25,000, না এটা কমাই দিতে হবে,
1,25,000 এইচ পাওয়ারের CRZ। কমাইতে হবে, দিলাম 1,23,000 টাকা,
1,20,000 টাকা,
দিলাম 1,20,000 টাকা, 1,20,000।
1,20,000। আচ্ছা, চলে আসবে এখানে রেড কালার আরেকটা আছে,
এইচ সিআরজেড এটা ওয়ান টেস্ট, শোরুম পেপার, ব্যাংক ড্রাফট করা আছে, 64 জেলার নাম্বার করতে পারবেন নিয়ে।
আচ্ছা, নতুনের মতো চাকা একদম। ওকে,
আর এসপর সিআরজেড এই গাড়িটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 1,25,000 টাকা।
এইটা কমায় দিতে হবেই।
দিলাম 1,20,000, 1,20,000।
1,20,000, এটা দিবে 1,10,000, 1,12,000, 1,12,000, 1,12,000 টাকায় সিআরজেড, তাও আবার হচ্ছে ব্যাংক ড্রাফট, মানে এটা কিন্তু নাম্বারের টাকা জমা দেওয়া আছে, নাম্বার করে নেওয়া যাবে।
দিলাম 1,15,000, দিলাম 1,12,000, 1,12,000। ঢাকা ওটা ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। জি, পালসার 17 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দিলাম 1,13,000 টাকা দিলাম, 1,13,000।
পালসার 17 মডেল দেখতে পাচ্ছি এখানে একটা, 1,13,000, 10-এর নিচে নামতে হবে, 10-এর নিচে, 10 না 8,
হ্যাঁ আচ্ছা দিলাম 10, দিলাম 9,
1,08,000 টাকা, 1,08,000 টাকা, 17 মডেল, 17 মডেল পালসার, সকাল সন্ধ্যা পালসার আছে।
দিলাম 1,08,000। 17 মডেল পালসার।
কিন্তু এখানে হচ্ছে রাইডার, টিভিএস রাইডার নাম্বার করা,
টিভিএস রাইডার 2022-এর গাড়ি, ফার্স্ট মালিক, number digital plate, smart card, any time name transfer possible. গাড়িতে কোনো কাজ কাম কোনো কিছু নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে নতুনের মতো কন্ডিশন।
নতুনের মতো কন্ডিশন,
আর এটার প্রাইস দিচ্ছি আমরা মানলি 1,25,000 টাকা।
কোনো কথা শুনবো না, 20-এ দিতে হবে এটা, 20-এ, 1,20,000-এ, নাম্বার করা 2022।
দিলাম 20, 1,20,000-এ, নাম্বার করা 2022।
ওকে, আছে কিন্তু এখানে পালসার এনএস।
পালসার NS 2018 model, first মালিক, any time name transfer possible, গাড়িতে কাজ কাম নেই, রানিং কন্ডিশন অবস্থায় আছে, ট্যাক্স টোকেনটা ফেল আছে, অনলি 93,000 টাকা, অনলি 93,000 টাকা, 93।
okay, কত? 93? না, এটাও কমাই দিতে হবে।
আচ্ছা দিলাম 92,000 টাকা দিলাম, যান।
আরে শাকিল ভাই 90 দিবে আজকে, 90,000, 90,000 টাকায়।
আচ্ছা ঠিক আছে দিলাম 90,000 টাকা, 90,000 টাকা।
এটা মডেলটা কত যেন ভাই?
এটা 2018 মডেলের এনএস,
18 মডেল এনএস, নাম্বার করা, তাই তো?
নাম্বার করা 90,000-এ।
90,000-এ আছে কিন্তু এখানে টিভিএস স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার 2020-এর মডেল, ফার্স্ট মালিক, number digital plate, smart card, any time name transfer possible.
ওকে ওকে,
তো গাড়িতে কোনো কাজ কাম নাই, এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা দিলাম, ফিক্স অ্যান্ড ফাইনাল দিলাম একবারে 84,000 টাকা ফিক্স।
85,000, ফিক্স এন্ড ফাইনাল কত? 80,000 হয় না?
না ভাই এটা না, 84,000 টাকা, 84,000 টাকা ভাই।
84, 82, তাও হয় না?
না ভাই 84,000 টাকা না ভাই, হয় না।
আচ্ছা, আসলে একটু কমাই দিন।
আচ্ছা ঠিক আছে, আসলে ডিসকাউন্ট দিব।
ওকে, এরপরেই কিন্তু আছে কি ফেজার আছে এবং হচ্ছে RTR 2V আছে একটা।
অ্যাপাচি RTR 2V 2018 model, first মালিক, number digital plate, smart card, any time name transfer possible, untouch ইঞ্জিনের গাড়ি, মাত্র 90,000 টাকা, অনলি 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
কত? 2V 90,000-এ হয়েছে, পাইছি, কিন্তু আর একটু কমাই দিতে হবে।
কমাইতে হবে। আচ্ছা ঠিক আছে, 2,000 ডিসকাউন্ট, 88,000 টাকা, 88,000 টাকা, 88,000 টাকা দিলাম, 85,000 টাকা দিলাম, 1,90,000 টাকা দিলাম, 90।
কত? 88, 85,000, 85,000, 1,90,000 ফিক্স, না একটু কমবে?
আচ্ছা ঠিক আছে, আসলে আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
আসলে কম হবে, কিন্তু এখানে কথা আছে, সেটা হচ্ছে এটা কি মানে untouch engine,
Yamaha Fazer version 2 untouch engine, দুইটা চাকা একেবারে brand new condition, engine fresh.
brand new condition.
গাড়িগুলো দেখতে হলে অথবা নিতে হলে আসতে হবে মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়, অথবা যারা কিনা ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মাটিকাটা চেকপোস্ট বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই আপনাদেরকে সহজ ঠিকানা বলে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।